বাংলাদেশকে পাকিস্তান হওয়ার জন্য সৃষ্টি করা হয়নি। উনিশশো একাত্তর সালে লাখো লাখো মানুষ প্রাণ দিয়ে অত্যাচার সহ্য করে মুক্তিযোদ্ধাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এক নতুন দেশ তৈরি করেছিল। একটা দেশ যেখানে ক্ষমতা থাকবে জনগণের হাতে, সামরিক শাসক বা স্বৈরশাসকের হাতে নয়। কিন্তু আজকের বাংলাদেশকে দেখে একটা প্রশ্ন উঠছে, পাকিস্তান থেকে আলাদা হলেও বাংলাদেশ কি আবার সেই পাকিস্তানের পথেই হাঁটছে? কারণ আজ বাংলাদেশে যেসব ঘটনা ঘটছে সেগুলোর ছায়া পাকিস্তানে বহু দশক ধরে দেখা গেছে। সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড ঘোষণার পর আদালতে হাততালির শব্দ উঠল। এখানে প্রশ্ন হচ্ছে, কেন? এই হাততালি কি গণতন্ত্রের সুর, নাকি উত্তেজিত জনতার প্রতিক্রিয়া? কারণ বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় জনগণের নির্বাচিত সরকার নেই, এটি অন্তর্বর্তী সরকার। তাহলে কি উনিশশো একাত্তরের সংগ্রাম এর জন্যই ছিল? এ কি সেই বাংলাদেশ যেখানে ক্ষমতা বদলালেই বিরোধী দল জেলে যায়, মৃত্যুদণ্ড পায়, যেমনটা পাকিস্তানে বছরের পর বছর দেখা যায়? পাকিস্তানে ইমরান খান আজও কারাগারে বন্দী। জুলফিকার আলী ভুট্টোকে ফাঁসি দেওয়া হয়েছিল, নওয়াজ শরীফকে ক্ষমতা থেকে সরানো হয়েছিল। সবসময় একটাই যুক্তি, রাষ্ট্রের স্বার্থ। আজ সেটাই কি বাংলাদেশে দেখা যাচ্ছে? বাংলাদেশে শেখ হাসিনাকে মানবতার বিরুদ্ধে অপরাধের দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছে। এখানে প্রশ্ন হচ্ছে, এটা কি বিচার নাকি রাজনৈতিক প্রতিশোধ? অনেক বাংলাদেশি বন্ধুরা বলবেন শেখ হাসিনা নাকি অত্যাচার করেছেন। হতে পারে তার সিদ্ধান্তে জনতা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটাও হতে পারে এ কারণেই হয়তো এত বড় আন্দোলন হয়েছিল। কিন্তু মূল প্রশ্ন অন্য। যখন দেশের জনগণের নির্বাচিত সরকার নেই, সেই অবস্থায় একজন সাবেক প্রধানমন্ত্রীর ফাঁসির রায়, এটা কি একটি সুস্থ গণতন্ত্রের পরিচয়? কারণ পাকিস্তানও তার প্রতিটি রাজনৈতিক প্রতিশোধকে বিচারের যুক্তি দেখিয়েই চালিয়েছে। আজ পাকিস্তানের অবস্থা সবার সামনে, সেখানকার মানুষ আজও ভুগছে। এমন পরিস্থিতি থেকে মুক্ত হয়ে বাংলাদেশ নিজস্ব পরিচয় তৈরি করেছিল। এখন কি সেই পরিচয় বদলাতে শুরু করেছে? নমস্কার প্রিয় দর্শক, আমি রয়েছি অভিজিৎ আপনাদের সাথে। আপনারা দেখছেন ফরগটন ক্রনিক্যালস। তাহলে শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমরা জানব শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার কারণ কি, শেখ হাসিনার বিরুদ্ধে কি অভিযোগ ছিল, কেন মৃত্যুদণ্ড দেওয়া হলো, এর প্রভাব বাংলাদেশ ও ভারতের সম্পর্কে কেমন হতে পারে, ভারত কি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে, আন্তর্জাতিক আদালত বা জাতিসংঘ কি করতে পারে, ভবিষ্যতে হাসিনার কি পথ খোলা আছে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমান দেশকে নেতৃত্ব দেন, কিন্তু উনিশশো পঁচাত্তর সালে তাকে হত্যা করা হয়। সেনা অভ্যুত্থান, রাজনৈতিক অস্থিরতার ঝড় বয়ে যায়। নব্বইয়ের দশকে বাংলাদেশে গণতন্ত্র ফেরে, কিন্তু আওয়ামী লীগ ও বিএনপির সংঘর্ষ চরমে ওঠে। দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত পনেরো বছর ধরে শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন এবং তার সময় বাংলাদেশের জিডিপি দ্রুত বাড়ে, দারিদ্র্য কমে যায়, আন্তর্জাতিক মহলে অর্থনীতি প্রশংসিত হয়। কিন্তু একই সঙ্গে অভিযোগও ওঠে, বিরোধীদের দমন, নির্বাচনকে প্রভাবিত করা, মিডিয়ার উপর নিয়ন্ত্রণ। তারপরে এলো জুলাই দু হাজার চব্বিশের ছাত্র আন্দোলন। সরকারি চাকরিতে তিরিশ পার্সেন্ট কোটা বাতিলের দাবি থেকে আন্দোলন ছড়িয়ে পড়ে।
অভিযোগ ওঠে পুলিশ গুলি চালিয়েছে, হেলিকপ্টার থেকে ফায়ার হয়েছে, ড্রোন ব্যবহার করা হয়েছে, অসংখ্য ছাত্র নিহত ও আহত হয়েছে। এরপরই পরিস্থিতি বদলে যায়। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সালে হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন এবং ভারতে আশ্রয় নেন। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তী সরকার গঠিত হয়। যে আদালত হাসিনাকে ফাঁসি দিল, সেই আদালত তিনি নিজের সময় তৈরি করেছিলেন। দু হাজার দশ সালে উনিশশো একাত্তরের যুদ্ধাপরাধ বিচার করার জন্য যে ট্রাইব্যুনাল তৈরি হয়, আজ সেই একই আদালত শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। চারশো তিপ্পান্ন পৃষ্ঠার রায় বলা হয়, তিনি সহিংসতা উস্কে দিয়েছেন, হত্যার নির্দেশ দিয়েছেন, অত্যাচার থামাতে ব্যর্থ হয়েছেন, এমনকি তার সম্পত্তি বাজেয়াপ্ত হবে এটিও রায় উল্লেখ করা আছে। কিন্তু শেখ হাসিনার বক্তব্য, এটি একতরফা আদালত, ক্যাঙ্গারু কোর্ট, তার বক্তব্য শোনা হয়নি। এই ঘটনার আড়ালে কি আন্তর্জাতিক রাজনীতি আছে? বিশেষজ্ঞদের মতে যুক্তরাষ্ট্রের সঙ্গে হাসিনার সম্পর্ক খারাপ হচ্ছিল। পাকিস্তান আবার বাংলাদেশে প্রভাব বাড়াতে চাইছে। বর্তমান সরকার কিছুটা প্রো পাকিস্তানের লাইনে আছে। বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, ভারতের আশেপাশের দেশগুলোতে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার মধ্যে অনেকেই ডিপ স্টেট থিওরির কথা বলছেন। ভারত কি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে? দু হাজার তেরো সালে ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তি সই করে। অপরাধীর বিরুদ্ধে ওয়ারেন্ট থাকলে তাকে ফেরত পাঠানো যায়। কিন্তু চুক্তিতে স্পষ্ট লেখা, যদি অভিযোগ রাজনৈতিক হয় ভারত ফেরত পাঠাতে নাও পারে। সাবেক ভারতীয় কূটনীতিকদের মতে ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না, কারণ এতে বাংলাদেশ আরও অস্থির হয়ে পড়তে পারে এবং হাসিনার নিরাপত্তাও ঝুঁকি থাকতে পারে। সবচেয়ে সম্ভাব্য পথ হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠানো, যেমন ইউএই, যুক্তরাষ্ট্র, কানাডা ইত্যাদি দেশে। এখন প্রশ্ন হচ্ছে, হাসিনার সামনে কি পথ খোলা আছে? বাংলাদেশে উচ্চ আদালতে রায়ের পুনর্বিবেচনা আবেদন, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থায় ন্যায় বিচারের দাবি, রাজনৈতিক আশ্রয় প্রার্থনা, আওয়ামী লীগের আন্তর্জাতিক লবি সক্রিয় করা। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি সত্যি পাকিস্তানের পথে? বাংলাদেশের অর্থনীতি পাকিস্তানের তুলনায় অনেক শক্তিশালী, তাই দেশ পুরোপুরি অস্থিতিশীল হওয়ার সম্ভাবনা কম। কিন্তু বোমা হামলা, সংখ্যালঘুদের উপর আক্রমণ, গ্রেটার বাংলাদেশ নামে উগ্রপন্থী মানচিত্র, ভারতের প্রতি ঘৃণা বৃদ্ধি, ব্যাপক রাজনৈতিক প্রতিশোধ, এসব লক্ষণ খুবই বিপজ্জনক। বাংলাদেশ যদি পাকিস্তানের মতো রাজনৈতিক প্রতিশোধ, ভুয়ো বিচার আর অনির্বাচিত ক্ষমতার খেলায় ঢুকে পড়ে, তাহলে উনিশশো একাত্তরের আত্মত্যাগ প্রশ্নের মুখে পড়ে যাবে। বাংলাদেশ এক শক্তিশালী দেশ হয়ে উঠেছিল নিজেদের শ্রমে, সহনশীলতায়, গণতন্ত্রের আশায়। সেই পথ থেকে দেশ যেন সরে না যায়, এটাই আমার প্রত্যাশা। নমস্কার প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় শেখ হাসিনাকে কি ফাঁসি দেওয়া জরুরি? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।